এই পর্যন্ত যা বলেছি, সামনে যা বলবো, আপনাদেরকে দুইটা প্যাকেট বানাইয়ে দিই বয়ানের। এই দুই প্যাকেট নিয়ে বাড়িতে যাবেন না, যেন আবার বিশ বছর পরে যদি কোনোদিন আসি ভুলে, তো আসলে যেন মনে থাকে ওই হুজুর না দুই পোটলা দিয়েছিল ওয়াজের, যেন মনে থাকে। ঠিক আছে ইনশাআল্লাহ। এই পর্যন্ত যা বলেছি, সামনে যা বলবো, টোটাল ছয় কথার বয়ান। বলে এক বলাবেন কথা কও আমার সাথে। কয় কথা? কয় কথা? তিন কথা সাহাবীদেরকে নিয়ে, আর তিন কথা আমার মতো জাহেলকে নিয়ে। সাহাবীদের তিন কথা কি আমার সাথে একটু একটু বলবেন, আমার সাথে সবাই বলবেন, পড়া মুখস্থ করবেন। বলে ওরা ছিল কি? সবাই বললে তো আওয়াজ আর একটু উপরে ওঠার কথা। ওরা ছিল কি? অবাক হওয়ার মতো একটা ভাব আইনা বলে হইল কি? আবার আবার ওরা ছিল কি, হইল কি, মাঝখানে ঢুকলো কি? আচ্ছা বুঝে বুঝে বলেন তো, বলতে মজা লাগবে। ছিল কি? ছিল মানব ইতিহাসের সবচেয়ে খারাপ মানুষ। হইল কি? বলে হইল সবচেয়ে ভালো মানুষ। আশ্চর্য, সবচেয়ে খারাপ মানুষ সবচেয়ে ভালো মানুষ কি করে হইল? মাঝখানে কি ঢুকছে? বলে কোরআন সুন্নাহ। কি ঢুকছে? তো এইবার বলে ওরা ছিল কি? না না জবাব না, পড়া মুখস্থ করেন। বলেন ওরা ছিল কি, হইল কি, মাঝখানে ঢুকলো কি? এই টোটাল তিন কথারে একটা প্যাকেট বানায় আলতো করে একটা গিট্টু লাগান, যেন একটু পরে আবার খুলতে পারি। বেশি জোরে দিয়ে না, পরে কষ্ট হইব খুলতে। রাখছেন রাখছেন। কয় কথার বয়ান? তিন কথা গেল না, আর তিন কথা রয়েছে আমাদেরকে নিয়ে। দেখেন সাহাবায়ে কেরাম যেই গুনাহগুলা পাপাচারগুলা ছেড়েছে, আমরা সেই পাপাচারগুলো শুধু করছি না, বেশি মাত্রায় করতেছি। বলেন না, ঠিক আছে না? সাহাবায়ে কেরাম যে কোরআন ধরে সর্বশ্রেষ্ঠ হয়ে গেছে, আমরা সেই কোরআনকে ছাড়ছি, ঠিক কিনা? কোরআন সুন্নাহ ধরছি না ছাড়ছি? এই কাজ যেটা করছি এটা আমাদের জন্য গর্ব না আফসোস? ধরে বলেন। তো এইবার আমাদের তিন কথা মিলাইয়া প্যাকেট করেন। বলে ধরলাম কি? আফসোসের সুর দিয়ে বলবেন ছাড়লাম কি? আবার ধরলাম কি, ছাড়লাম কি? মুনাজাতের মতো এমন হাত উঠান তো, এমন মুনাজাতের মতো হাত উঠান। এবার কপালে একটা জোরে বাড়ি মারার বলে আহারে করলাম কি? না না আহারে ফেরত আমার পছন্দ হয় নাই। এমন ভাবে বলেন যে কলিজার থেকে বের হয়েছে, পোড়া কলিজা পোড়া গন্ধ আসতেছে, আওয়াজ করবে ভিতরে আপনি কষ্ট কতটা পাইছেন। বলেন আবার ঠিক করে, ধরলাম কি, ছাড়লাম কি, আহারে করলাম কি? কয় কথা হয়েছে? কাদেরকে নিয়ে এই তিন কথা আরেক প্যাকেটে ঢুকা ঢুকাইছে, এটা জোরে কিছু লাগায়, এটা খুলতে দেরি হবে ইনশাআল্লাহ। রাখেন, আগের প্যাকেট খোলে, কাদেরকে নিয়ে কয় কথা ছিল বলেন? ওই তিন কথা কি? ওরা ছিল কি, হইল কি, মাঝখানে ঢুকলো কি? চলেন ওই তিন কথার একটু ব্যাখ্যা দিয়ে আমরা পরের পোটলাটা করবো। আমাদের মূল টার্গেট পরের প্যাকেট।
এই যে সাহাবায়ে কেরাম ছিলেন কি, এটার আলোচনা হয়েছে। এক পয়সার জন্য যারা মানুষ খুন করতো, মনে আছে তো? ছিলেন কি যারা মূর্তি পূজা যেন মিস না হয় বগলের নিচে করে মূর্তি নিয়ে যাইতো সফরে। ছিলেন কি সামাজিক মর্যাদার জন্য নিজের সন্তান মেয়েকে জীবন্ত বাবা দাফন করত, মনে আছে কথা? এই মানুষগুলা কোরআন সুন্নাহর ছোঁয়া পাইয়া হইল কি, এটা দেখবো কি মানুষ কি হয়ে গেছে। আল্লাহর নবীর এক সাহাবী হযরত সাঈদ ইবনে আমির আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা ইসলাম কবুল করছেন একটু দেরিতে। দেরিতে মুসলমান হলে কি হবে, ঈমান ছিল বড় পাক্কা। কতটা পাক্কা একটা ছোট্ট গল্প শুনলেই বুঝবেন। হযরত ওমর যখন খলিফা, একটু জোরে সোরে বলেন তো, ওমর নরম না গরম? কেমন গরম? আরে অনেক কত। আরে আল্লাহর নবী বলেন যে ওমর যেদিক দিয়ে আপনি যান শয়তান ভয় আর এই রাস্তায় থাকে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরাও যে রাস্তায় চলি শয়তান থাকে না, ঠিক না? হ্যাঁ হ্যাঁ ঠিক, তবে কারণ ভিন্ন। ওমর যে রাস্তায় চলতেন শয়তান থাকতো না ডরে, আর আমরা যে রাস্তায় চলি শয়তান থাকে না, প্রয়োজন মনে করে না। ওস্তাদ আপনি থাকতে আমি কষ্ট কেন করব? এত খারাপ হয়ে গেছি আমরা। এখন এখন আবার মন খারাপ হয়ে গেছে, আগেটা খুশি হয়ে গেছে। বান্দরের হাড্ডি পোলা বান্ডে বলতেছি মুরব্বীরা রাগ হয়ে আল্লাহ। হযরত ওমর যখন খলিফা, এই সাঈদ সাঈদ ইবনে আমির আল জুমাহি আয়েশা ওমরকে বলতেছেন, ওমর আল্লাহ দায়িত্ব দিছে ঠিকঠাক মতো আদায় করে, নাইলে কিন্তু খবর আছে। বাপরে বাপ, কলিজায় সাহস কত, এত সাহস কই পেল? মানুষ নিজে যত সৎ হয় তার সাহসটাও তত উঁচা হয়। নিজের মধ্যে দুই নম্বরই থাকলে কথা বলবে মিন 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 করে, তেল মারবে খালি তেল তেল। দেখেন নাই ওই লেডি ফেরাউনের সামনে সাংবাদিকরা যখন বসতো, সব কিন্তু দুই নম্বর, ভারতের পাঁচাটা গোলাম এগুলা নিজেদের অস্তিত্ব রক্ষার জন্য খালি মিনমিনায়া প্রশ্ন করত, মাননীয় প্রধানমন্ত্রী এই বয়সে আপনি কাজের এত এনার্জি কোথায় পান? ওরে বাপরে বাপ, কি হাওয়া তেল, সুবহানাল্লাহ। কেন এটা? নিজের দুর্বলতার কারণে। ওরা আরো বেশি নষ্ট করছে এই লোকটাকে, এই মানুষটাকে। এই সাংবাদিকগুলো যদি সঠিক খবর প্রচার করতে হয় তো তারা এতটা বাড়তে পারত না। দোস্ত, হযরত ওমরের দরবারে যখন এই কথা বলছে, ওমর তার বর্তমান জমানার শাসক না। বর্তমান জমানার শাসক হইলে কি করতো? বলতো এটা তেল বেশি হয়েছে, ওরে আয়না করে ঢোকা। কিন্তু ওমর তো ওমর, আল্লাহু আকবার। হযরত ওমর বলে, আরে এই অনেস্ট সৎ মানুষ আমার দরকার, আমার দরকার। তিনি জোর করে হযরত সাঈদকে সিরিয়ার এক শহর হিমস, হিমসের গভর্নর বানায়া পাঠায়া দিয়েছে। শুনেন, সামনের কথাটা শোনার জন্য দুইটা কথা বুঝাবেন।
যে এলাকার মানুষ যত ধনী, ওই এলাকার যারা জনপ্রতিনিধি হয়, মেম্বার, চেয়ারম্যান, এমপি, তারাও এরকম ধনী হয়, এলাকার একটা প্রভাব। আজকের দুনিয়ায় Bangkok, Singapore, Thailand, Dubai, Abu Dhabi, Karachi, Bombay, আমাদের চিটাগাং, এগুলো যেমন বাণিজ্যিক শহর, ওই সময়ে গোটা দুনিয়ার বাণিজ্যিক শহর ছিল সিরিয়া। এবার বুঝে শুনে বলেন তো, সেই সিরিয়ার শহর হিমসের গভর্নর ধনী হওয়ার কথা না গরিব হওয়ার কথা? বলেন সবাই, কেমন ধনী? সময়ের সেরা ধনী। বলেন কেমন ধনী? তো দেখেন আল্লাহ নবীর সাহাবীর পরিবর্তন। কাদের কথা শোনাচ্ছি দোস্ত? ছিল কি যারা এক পয়সার জন্য মানুষ খুন করত, তাদের কথা শোনাচ্ছি। কোরআন সুন্নাহর শিক্ষা পাইয়া সেই মানুষগুলো কি হয়ে গেছে শুনে। হিমস থেকে এক দল আসছে হযরত ওমরের সাথে সাক্ষাৎ করার জন্য। তাদের অভাব অনটন ছিল, কিছু অভিযোগ ছিল। হযরত ওমর তাদের কথাবার্তা শোনার পর বললেন, তোমরা একটা কাজ করো, হিমসের গরিবদের একটা লিস্ট দাও আমাকে, আমি রাষ্ট্রীয় কোষাগার থেকে, বাইতুল মাল থেকে তাদের জন্য কিছু বরাদ্দ দিয়ে দিই। হিমসের লোকেরা সুযোগ পায়া লিস্ট একটা করছে লম্বা, নিয়ে হযরত ওমরের সামনে জমা দিয়েছেন, ফুকারা ও হিমস, হিমসের গরিবদের লিস্ট। সাইয়েদনা ওমর লিস্টটা হাতে নিয়ে অবাক হয়ে তাকায় আছে। কেন জানেন? হযরত ওমর দেখেন যে ওই লিস্টের শুরুর দিকেই হিমসের গভর্নর সাঈদ ইবনে আমের আল জুমাহির নাম। এটাও কি সম্ভব? সাইয়েদনা ওমর জানতে চাইলেন, আমি এরকম ফাকিহ এরকম, কি ব্যাপার তোমাদের গভর্নর বুঝি গরিব মানুষ? হিমসের লোকেরা জবাব দিলেন, বালা আমিরুনা আফকারুনা, আমাদের গভর্নর শুধু গরিব না, হিমসের মধ্যে সবচাইতে গরিব। আল্লাহ, হযরত ওমর এই কথা শুইনা এত খুশি হইছে, সাথে সাথে এক হাজার স্বর্ণ মুদ্রা প্যাকেট করে দূত মারফত পাঠায়া দিয়েছেন, যাও আমার পক্ষ থেকে আমার সাইদকে এটা হাদিয়া দিয়ে আসো। কত? এক হাজার স্বর্ণ মুদ্রা কয়েক লাখ টাকা হইব, তাই না? বর্তমান বাজারে হিসাবে পাঁচ কোটি টাকার উপরে হয়। এই বিশাল অঙ্কের হাদিয়া যখন দূত নিয়ে হযরত সাঈদের সামনে পেশ করেছে, অ মুসলমান শোনেন, সাহাবী কি জিনিস। আল্লাহ, হযরত সাঈদ প্যাকেটটা খুলে যখন দেখলেন এই বিশাল অঙ্কের হাদিয়া তার জন্য, তিনি সাথে সাথে প্যাকেটটাকে ছুঁড়ে মেরে চিৎকার দিয়ে বলে উঠলেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কি করছে? জোরে বলেন, কি করছে? হাদিয়া পাইলে ইন্না লিল্লাহি পড়ার কথা না আলহামদুলিল্লাহ? আপনারা কি পড়তেন জানি না ভাই, আমার ইমানের যে হালত, এমন একটা প্যাকেট যদি পাইতাম রে ভাই, ঘরের ভেতরে যাইয়া কয় লাভ দিতাম আর কয় হাজার বার আলহামদুলিল্লাহ পড়তাম, আল্লাহ জানে। আপনাকেও কারো বিশ্বাস না হলে দিয়া দেখেন।
না, যদি একান্ত বিশ্বাস না হয় পরীক্ষা করে দেখেন দিয়া। আল্লাহ আল্লাহর নবীর সাহাবী কি করছে? জোরে বলেন, তাড়াতাড়ি কথা বলেন, কি করছে? এমন ভাবে ইন্না লিল্লাহ পড়ছেন, বউ তো ভেতর থেকে ভয় পায় গেছে। আহারে, মদিনা থেকে দূত আসছে, না জানি কোন দুঃসংবাদ নিয়ে আইছে, আল্লাহই জানে। সাথে সাথেই জানতে চাইলেন, আকুতিলা উমর ইবনুল খাত্তাব, কি ব্যাপার মদিনা থেকে কি দুঃসংবাদ আসছে, হযরত ওমর বুঝি শহীদ হয়ে গেছে। হযরত সাঈদ বলেন, না না, ঘটনা তা না, বরং তার চেয়েও মারাত্মক ঘটনা, আরো খারাপ। বিবি আবার জানতে চাইলেন, আকুতিলাল মুসলিমুনা ফি মারিকা, তাইলে কি কোনো যুদ্ধে মুসলমান ব্যাপকভাবে শহীদ হয়ে গেল কিনা? হযরত ওমর বলেন, হযরত সাঈদ বলেন, না না, ঘটনা তা না, বরং তার চেয়েও মারাত্মক। বউ তো গেছে আরো ডরায়া, যাহারে না জানি আমার জামাইয়ের কল্যাণিতে বানাইছে, এর চেয়ে মারাত্মক ঘটনা কি হবে? আরে বলেন না কেন এইভাবে ইন্না লিল্লাহ পড়লেন? দোস্ত, হযরত সাঈদের জবাবটা কিয়ামত পর্যন্ত এই দেশ, এই জাতির জন্য একটা শিক্ষা। হযরত সাঈদ বলেন কেন তিনি এইভাবে ইন্না লিল্লাহ পড়লেন? তিনি বলেন, উদখিলাত আলাইয়া দুনিয়া লিতুফসিদা আখিরাতি, আরে আমার ঘরে দুনিয়া ঢুকায় দেওয়া হয়েছে আমার আখিরাতকে বরবাদ করার জন্য। সাথে সাথে বিবিকে বললেন, আমি চাই মদিনার দূত আমার ঘরে থাকতে থাকতে এই এক হাজার স্বর্ণ মুদ্রা তুমি হিমসের গরিবদের মধ্যে বিলায়া দিবা। কি বুঝলেন, কি বুঝলেন? শাসক যদি ইমানদার হয়, নেককার হয়, তো নিজের জন্য বরাদ্দের টাকাটা জনগণকে দিয়ে দেয়। আর শাসক যদি দুর্নীতিবাজ হয়, সন্ত্রাসী লুটেরা হয়, চরিত্রহীন হয়, তো জনগণের বরাদ্দের টাকা মাইরা বিদেশ যায় বাড়ি বানায় বেগম পাড়ায়। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ, বিবিরে যখন বলছে সব দিয়া দাও, বিবি তো আর আমাদের বিবি না, ঠিক না? না আপনাকে বউ ভালা, যেই সিপা দিয়ে আইছে আমি শেষে কোন বিপদে পড়ি, আমারটা সামনে নাই, আমারটা উপরে দিয়া যাক। আমার বউরে যদি বলতাম সব দিয়া দাও, একটা বেশকি যে মারলো হইলে আমার সব দিয়া দিব, বুজুর্গি দেখায়। বেশি পিড়াপিড়ি করলে বলতো দুই ভাগ করেন, অর্ধেক আপনার অর্ধেক আমার, আমারটা থাক, আপনারটা আল্লাহর রাস্তায় দিয়া দেন, অনেক সওয়াব হইব। কিন্তু বিবি তো হাসান জামিলের বউ না রে, বিবি তো সাহাবীর বউ। কার বউ? আরে কার বউ? পোলাপাইন যারা বিয়ে করো নাই, তোমাদের জন্য একটা একটা কি মনে একটা নসিহত, একটা একটা বাক্য মুখস্থ রাখবা, কাজে লাগবে। বলো আমার সাথে, যারা বিয়ে করো নাই তারা বলবা, জোরে জোরে বলবা, বলো জেসকার লগে তেসকা, বলো বলো বলো, কাজ হবে কাজ হবে, বলো জেসকার লগে।
বিষয়টা শোনায় এমন বলবেন ভাইজান, আমি তো এক কেন্দ্রে মসজিদে ইমাম খতিব, খালি আসে দোয়া লেগে, হুজুর একটু দোয়া করেন, হুজুর একটু তাবিজ দেন। কেন রে? হুজুর বউ পাই না, বিয়া করার জন্য বউ পাই না। আমি কি পাবি কেমনে বেটা, তুই নিজে দুই নম্বর আর বউ তালাশ করে রাবেয়া বসিয়া। আল্লাহ কি জালেম রে বেটা, তোর মতো দুই নম্বরের কাছে রাবেয়া বসিয়ারে পাঠাবে। সারাদিন নিজে বয়ে বয়ে ফেসবুক টিপ আর বউ চাও তাহাজ্জুদ গুজার ঘোড়ার ডিম, এটা হবে না জিন্দেগিতে। এটা কোরআনের কথা, এটা আমার কথা না। আল্লাহ বলেন সূরা নূরের মধ্যে, আল খাবিসাতু লিল খাবিসিনা ওয়াল খাবিসুনা লিল খাবিসাত ওয়াত-তাইয়্যিবাতু লিত-তাইয়্যিবিনা ওয়াত-তাইয়্যিবুনা লিত-তাইয়্যিবাত উলাইকা মুবাররাউনা মিম্মা ইয়াকুলুন লাহুম মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। এই পুরো আয়াতের তরজমা কি হবে বলে আমার আছে? জেসকার লগে তেসকা বলে, নেককার বউ চাইতে হলে নিজে নেককার হয়ে যাও, আল্লাহ পাঠিয়ে দিবেন ইনশাআল্লাহ। ঠিক আছে না ইনশাআল্লাহ? হযরত সাঈদ যখন বললেন সব দিয়ে দাও, বউ নিয়ে সাথে সাথে সব দান করে দিছে। দূত বসে বসে কারবার দেখতেছে আর শুনতেছে আর অবাক হয়ে ভাবতেছে কোথায় আসলাম, এরা মানুষ না ফেরেশতা। দ্রুত চলে গেছে মদিনায়। হযরত ওমরকে যখন গল্প শুনাইছে, হযরত ওমর এতটা খুশি হয়েছে, সাথে সাথে বললেন, আয় কাফেলা রেডি কর, আমার সাঈদকে দেখতে যাও। এই এটা এই জমানা না, চাইলে হুট করে চলে যাওয়া যায়, টিকিট কাইটা পলাতক, বেশি ধাওয়া খাইলে হেলিকপ্টার দিয়া গাঠি লইয়া একটা রাইখা দুইটা দূর। ওই জমানা না, ওই জমানায় দূরের সফরের জন্য অনেক প্রস্তুতি লাগে। কিন্তু হযরত ওমরের হৃদয়টা এতটা আপ্লুত হয়েছে, আন্দোলিত হয়েছে, হযরত সাঈদকে দেখার জন্য অস্থির হয়ে গেছে। সাইয়েদনা ওমরের কাফেলা যখন হিমসে ঢুকে, গোটা হিমস যেন ভেঙে পড়ে। চারদিক থেকে হাজারো মানুষ ছুটে ছুটে আসছে। কেন হারে? মদিনা থেকে আমাদের আমিরুল মুমিনিন আসতেছে, আল্লাহর নবীর শ্রেষ্ঠ সাহাবী ওমর ইবনুল খাত্তাব আসতেছেন এক নজর দেখার জন্য। সাইয়েদনা ওমর বসা, পাশে সাঈদ ইবনে আমের, সামনে হাজারো মানুষ। হযরত ওমর চিন্তা করলেন, সাঈদকে আমি তো ভালো জানি, কিন্তু জনগণ কি বলে, এই সুযোগে একটু পরীক্ষা করে নেওয়া যাক। অনেক সময় দেখা যায় নেতার কাছে নেতা ভালো, কিন্তু পাবলিক দেখতে পারে না, হয় কিনা? আরে হয় কিনা বলেন না?
সাইয়েদনা ওমর জানতে চাইলেন, এই হিমসের মানুষ, তোমাদের গভর্নরের বিরুদ্ধে কারো কোনো অভিযোগ আসেনি? থাকলে দাঁড়ায় যাও। বাপরে বাপ, তিন বছর আগে আপনাদের এলাকায় এসে যদি কেউ বলতো আপনাদের নেতার বিরুদ্ধে কারো কোনো অভিযোগ আছে, থাকলে দাঁড়ান, তো পাবলিক মাথা নিচের দিকে দিয়ে বলতো অভিযোগ তো আছে, কিন্তু এখন দাঁড়াবো না, এখন দাঁড়াইলে সকালে শুয়ে পড়া লাগবে। এমন ভাবে ঠিক বললেন মনে করেন আমি বেঠিকটা বলছি। কথা আসতে কেন মিয়া? কথা বের হয় না, রাত বারোটা বেজে গেছে লেগে। সুবহানাল্লাহ। হযরত ওমর যখন বলছেন অভিযোগ থাকলে দাঁড়ান, কোনা থেকে এক বুড়া দাঁড়ায় গেছে, আছে আছে অভিযোগ আছে। হায় আল্লাহ, ওমর তো অবাক হয়ে তাকায় আছে, এত বড় বুজুর্গ দেখতে আইলাম, এর বিরুদ্ধে অভিযোগ। আরে দেখা দেখি আর তিনজন দাঁড়ায় গেছে। ওমর তো আরো অবাক, জিজ্ঞেস করতেছেন, বলেন আপনার কি সমস্যা? যুবক খেয়াল করে শোনো, তোমাদের কিছু আছে কেন বলো, কি সমস্যা তোমার, অভিযোগ কি? প্রথম জনের অভিযোগ,